অর্থনৈতিক ক্ষেত্রসমূহ এবং সার্বিক বাণিজ্যিক অগ্রগতি পর্যালোচনা সাপেক্ষে পরিকল্পিত ব্যবসা ও নতুন নতুন ব্যবসায়িক পণ্য প্রচলন করে 2024 সালে প্রিমিয়ার ব্যাংককে দেশের অন্যতম সেরা ব্যাংকের তালিকায় আরও এগিয়ে নিয়ে যেতে প্রথম প্রান্তিক ব্যবসায়িক পর্যালোচনা সম্মেলন 2024 ঢাকার একটি হোটেলে অনুষ্ঠিত হয়। পুরোটা থাকছে রিপোর্টে।
The premier bank পিএলসির প্রথম প্রান্তিক ব্যবসায়িক পর্যালোচনা সম্মেলন 2024 রেনেসা ঢাকা গুলশান হোটেলে অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা ডক্টর HBM Iqbal. ব্যবস্থাপনা পরিচালক ও CEO M Riazul Karim FCM এর সভাপতিত্বে সভায় ভার্চুয়ালি যুক্ত ছিলেন ভাইস চেয়ারম্যান মঈন ইকবাল। এ সময় উপস্থিত ছিলেন রিস্ক ম্যানেজমেন্ট কমিটির চেয়ারম্যান এম ইমরান ইকবাল, পরিচালক শফিকুর রহমান, জামাল জি আহমেদ, নাহিয়ান হারুন, স্বতন্ত্র পরিচালক কাইজার এ চৌধুরী, নবগোপাল বণিক, ব্যবস্থাপনা পরিচালক ডেজিগনেটেড মোহাম্মদ আবু জাফর সহ ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। ব্যাংকের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা ডক্টর HBM Iqbal 2024 সালের প্রথম প্রান্তিকে ব্যাংকের সামগ্রিক বৃদ্ধি ও উন্নয়নের সকল শাখা পরিচালক এবং জোনাল হেডের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন,
আমরা কমপ্লায়েন্সের বাইরে কোনো কাজ করব না। চেয়ারম্যানও যদি আপনাকে রিকোয়েস্ট করে কোনো কিছু, যদি দেখেন এটা ব্যাংকের স্বার্থের পরিপন্থী হচ্ছে, আপনারা না করবেন। সবাইকে ভালো থাকতে হবে এই ব্যাংকে কাজ করতে গেলে, সবাইকে নিয়েই ভালো কাজ করতে হবে, ভালো থাকতে হবে, ভালো প্রফিট করতে হবে। প্রফিট করলে এটার বেনিফিট সকলে পেতে হবে।
সম্মেলনে অংশগ্রহণকারী সকল শাখা পরিচালক, জোনাল হেড এবং প্রধান কার্যালয়ের বিভিন্ন বিভাগীয় প্রধান 2024 সালের প্রথম প্রান্তিকে ব্যাংকের ব্যবসায়িক কর্মক্ষমতা পর্যালোচনা করেন এবং 2024 সালের শেষ প্রান্তিকে লক্ষ্যমাত্রা অর্জনের উদ্দেশ্যে ব্যাংক ব্যবসায় উন্নয়নের কলাকৌশল এবং চ্যালেঞ্জের উপর গুরুত্ব আরোপ করেন। 2024 সালে প্রিমিয়ার ব্যাংককে দেশের অন্যতম সেরা ব্যাংকের তালিকায় আরও এগিয়ে নিয়ে যেতে পর্যালোচনা করে ব্যবস্থাপনা পরিচালক বলেন,
নন পারফর্মিং লোনকে 3%-এ ধরে রাখা। আমরা বিগত 6 বছরে এটা আমাদের 3%, 4%-এর নিচে ছিল। আশা করি এবারও 3%-এর নিচে থাকবে এবং ভবিষ্যতেও যাতে এইটা লোন যাতে এনপিএল যাতে 3%-এর উপরে না যায়, 2%-এর উপরে না যায়, সেই লক্ষ্যে আপনারা কাজ করবেন। কারণ একটা ব্যাংকের অ্যাসেটের এটা কিন্তু মেইন প্যারামিটার্স। এবং মুডিজ রেটিং মাত্র 7টা ব্যাংক সাহস পেয়েছে যে একটা ইন্টারন্যাশনাল রেটিং এজেন্সি দিয়া ব্যালেন্স রেট করাতে। আমরা যখন মোদির কাছে যখন আমরা যাই, ওনারা বলেছে দেখেন আপনারা চিন্তা করেন আমাদের থেকে রেটিং করাবেন কিনা, কারণ আমরা কিন্তু যদি আপনাকে সাস্টেনেবল রেটিং না দিই তাহলে কিন্তু এটা ড্যাশবোর্ডে উঠে যাবে এবং আপনাদের জন্য ক্ষতি হবে। আমরা বলছি না, কোনো কারণ নেই আমাদেরকে সাস্টেনেবল না পাওয়া। এবং ইনশাল্লাহ আমরা বিগত 2-3 বছর থেকে মুডিজ রেটিংয়ে we are awarded as a sustainable bank.